আমি আবার ফিরে এসেছি আমার YouTube channel at the rate nineteen eighty seven D O B. আজকে আপনাদের এমন একটি ভিডিও দেখাতে যাব দেখাতে যাব হাওড়ার রামরাজাতলার রাম মন্দির। এইখান থেকে রামরাজাতলা স্টেশন থেকে সোজা আসবেন, এসে রাস্তার উপরেই এই মন্দির দর্শন করতে পারবেন। এই মন্দির আমরা ঢুকছি, প্রায় আড়াইশো বছরেরও বেশি এই রাম পুজো এবং মন্দির। এই মূর্তি পাথরের তৈরি, রামরাজাতলা রাম মন্দির বহু পুরানো মন্দির। আপনারা আসুন, অতি অবশ্যই দেখুন। এখানে এখানে মেলা কিন্তু বারো মাস থাকে, এই মেলা বারো মাসে এখানে হয়। হনুমানজির মন্দির এখানে। এই রাম পুজো, রাম মন্দির আপনারা দর্শন করুন। প্রায় আড়াইশো বছরের বেশি এই পুজো এখনও পর্যন্ত হয়ে চলেছে। বহু মানুষের সমাগম। এই মেলা বারো মাসই থাকে। এটা হচ্ছে বেরোবার রাস্তা। বেরিয়ে বাঁদিকে হচ্ছে আপনার রামরাজাতলা স্টেশন আর ডান দিকে হচ্ছে হাওড়া স্টেশন।